وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم مصرف القلوب صرف قلوبنا على طاعتك. রব্বুল আলামিন, আমরা কতিপয় তোমার গোলাম। আয় আল্লাহ, সেই সকাল থেকে আয় আল্লাহ নারান্দিয়া কলিমিয়া উচ্চ বিদ্যালয়ের মাঠে খোলা আকাশের নিচে আয় আল্লাহ পরীক্ষার্থীদেরকে নিয়ে, এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়নে, শিক্ষার্থীদের ফলাফলের উদ্দেশ্যে যেই কথাগুলো হয়েছে সেই কথাগুলো তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত তুমি সবাইকে কবুল করে নাও। রব্বুল আলামিন, সওয়াবটুকু লক্ষ লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া বিশ্ব নবীজির রওজা মুবারকে মদিনা শরীফে পৌঁছাইয়া দাও। বিশেষ করে রব্বুল আলামিন, আমাদের শিক্ষার্থীরা আগামী 10 তারিখে পরীক্ষার হলে বসবে। আয় আল্লাহ, যেইভাবে পরীক্ষায় দিলে, যেইভাবে পরীক্ষার হলে লেখলে ভালো ফলাফল করতে পারবে, সেইভাবে আমাদের শিক্ষার্থীদেরকে লেখার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, যেই রেজাল্ট করলে পিতা মাতার মুখ উজ্জ্বল হবে, যেইভাবে পরীক্ষা দিলে, যেই রেজাল্ট করলে শিক্ষার্থীদের মুখ উজ্জ্বল হবে, এলাকাবাসীর মুখ উজ্জ্বল হবে, সেইভাবে পরীক্ষা দেওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আমাদের সকল শিক্ষার্থীদেরকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, সারা বাংলাদেশে যারা পরীক্ষা দিবে সবাইকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুললাম, আমাদের মা বাবা যারা চলে গেছে তাদেরকে মাফ করে দাও। হায় আল্লাহ, আমাদের মা বাবা যারা চলে গেছে, আমাদের মা বাবার কবর আযাব তুমি মাফ করে দাও। বিশেষ করে রব্বুল আলামিন, ওই ফিলিস্তিনি ইসরায়েলি বাহিনী আমাদের মা বোনদের উপরে আক্রমণ করছে। আল্লাহ, তুমি ইসরায়েলবাসীকে ধ্বংস করে দাও। রব্বুল আলামিন, তুমি তো সেই রব, যেই রব কাবাঘরকে ধ্বংস করতে আব্রাহার বাদশা গিয়েছিল, আবাবিল পাখি দিয়ে আব্রাহার বাদশাকে ধ্বংস করে দিয়েছো। আল্লাহ, তুমি তো সেই রব, যেই রব ইব্রাহিম আলাইহিস সালামকে কাফেররা আগুনে ফেলেছিল, তুমি তো রক্ষা করেছিলে। আল্লাহ, আয় আল্লাহ, তুমিও তোমার মওদুদ দিয়ে, আল্লাহ তোমার কুদরতি খাজানা দিয়ে ফিলিস্তিনি বাসীদেরকে আল্লাহ রহমত করো আল্লাহ। আয় আল্লাহ, ফিলিস্তিনিদের উপর তোমার খাস রহমত বর্ষণ করে দাও। সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে কাফেরদের বিরুদ্ধে লড়াই করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আমাদের মা বোনেরা যারা চলে গেল ফিলিস্তিনে, আল্লাহ সবাইকে তুমি শাহাদাতের মর্যাদা দান করে দাও। রাব্বুল আলামিন, পরিশেষে তোমার কাছে আবারও ফরিয়াদ, এই প্রতিষ্ঠানটা যারা করলো, যে উদ্দেশ্য নিয়ে প্রতিষ্ঠানটা করেছে, আল্লাহ তুমি তাদের মনের উদ্দেশ্য পূর্ণ করে দাও। যারা চলে গেছে তুমি তাদেরকে মাফ করে দাও। এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত সবাইকে তুমি কবুল করে দাও। রাব্বুল আলামিন, যেদিন আমাদের সামনে মালাকুল মউত এসে হাজির হয়ে যাবে, কঠিন মুসিবতের দিনে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের সামনে রাখিয়া, তার নূরের চেহারাটাকে দেখাইয়া আমাদের অন্তরে কলবে পয়দা করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।